গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং ভাদুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকের এই দিনটি পালন করার জন্য সর্বধর্মের মানুষকে সাথে নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সেরিফা বেগম সহ আরও অনেকে। আজকের এই রাখি বন্ধন উৎসব পালন সম্পর্কে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কি জানিয়েছেন শুনুন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিন্তা ভাবনাতে আমরা রাখি বন্ধন উৎসব করছি। এটা সরকারিভাবে হচ্ছে। আপনারা জানেন সেই উনিশশো পাঁচ সাল থেকে সম্মা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে চিন্তা ভাবনা করেছিলেন যে ভ্রাতৃত্বের বন্ধন, ঐক্যের বন্ধন। কারণ ইংরেজদের যে চক্রান্ত ছিল হিন্দু মুসলিম বা যাতে যাতে লড়াই লাগিয়ে দেশটাকে ভেঙে দেওয়া, যাতে বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ না হতে পারে। তখনকার দিনে ঋষি মনি ঋষিরা, কবিরা, তাদের যে চিন্তা ভাবনা ছিল যে এই ইংরেজদের যে চিন্তা ভাবনা, যদি যাতে যাতে ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিতে পারি তাহলে ভারতবর্ষ আর কখনো স্বাধীনতা লাভ করবে না। কিন্তু আমাদের দেশের তখনকার দিনের বিভিন্ন যোদ্ধারা তারা চিন্তা ভাবনা করেছিলেন যে ইংরেজদের এই চক্রান্তকে ব্যর্থ করতে হলে এমন একটা জিনিস নিয়ে আসতে হবে যেটাকে বিভেদ করা যাবে না। তাই তখনকার দিনের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলদে সুতো দিয়ে ঐক্যের বন্ধন, রাখি বন্ধন শুরু করেছিলেন। তখন থেকে বাংলার মানুষ এটাকে চালিয়ে আসছে। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা গোঘাট এক নম্বর ব্লকের এই ভাদুর গ্রাম পঞ্চায়েতে এই রাখি বন্ধন অনুষ্ঠানটা আমরা সাড়ম্বরে পালন করলাম। সকাল থেকেই চলেছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রী, মাস্টারমশাই থেকে আরম্ভ করে বিশিষ্ট জন, রাস্তার ধার দিয়ে যাওয়া মানুষজনকে দাঁড় করিয়ে আমরা রাখি বন্ধন করেছি এবং প্রত্যেকটা মানুষের চোখে মুখে যে আমরা বাঙালি, আমাদের যে জাতির ঐতিহ্য, সেটা কিন্তু তাদের হাসির মধ্যে তারা প্রমাণ করেছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।